জেল থেকে বেরিয়ে দীপার মুখ থেকে সবটা জানার পর দীপাকে নিয়ে সূর্যর মুখোমুখি হলো tabla. তবলার মুখ থেকে সকল কিছু শুনে হুঁশ ফিরল সূর্যের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবলার সাজার মেয়াদ শেষ হলে তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ অফিসার তবলাকে বলে, আগে যা করেছ সকল কিছু বাদ দিয়ে এখন একটা ভালো জীবনযাপন করো, যেন আর এখানে তোমাকে না আসতে হয়। tabla বলে, যখন খারাপ কাজ করতাম তখন পুলিশ আমাকে ধরতে পারেনি, যখন ভালো কাজ করার জন্য খারাপ হলাম তখনই আমাকে ধরে নিয়েছে। tabla চলে আসার আগে তবলার হাত থেকে কয়েকটা ছবি মাটিতে পড়ে যায়, সেগুলো গিয়ে পড়ে মিশকার পায়ের কাছে। তখন tabla মিশকাকে বলে, আরে ম্যাডাম আপনি এখানে? ঠিকই আছে, আপনার জায়গা তো এটাই। অন্যদিকে দীপা কুমারবাবুকে অন্য একটা রুমে নিয়ে যায়। কুমার দীপাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? দীপা বলে, কেন কুমারবাবু, আপনি কি ভয় পেয়েছেন আমাকে দেখে? তারপর দীপা বলে, আপনি তো আমাকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছেন তাই না? কুমারবাবু বলে, কি বলছো তুমি এসব? তারপর কুমার বলে, তোমার কত টাকা লাগবে বলো, আমি দিব। দীপা বলে, আপনার মতো ক্রিমিনালের কাছ থেকে টাকা নিয়ে আমি আমার মেয়ের অপারেশন করাবো না। কুমারবাবু বলে, তাহলে কি চাও তুমি আমার কাছে? তারপর দীপা তাকে ঠাটিয়ে চড় মারে। অন্যদিকে tabla বাড়িতে ফিরে আসে। আসার সময় সোনার রূপার জন্য দুইটা নতুন জামা নিয়ে আসে, যা দেখে ভীষণ খুশি হয়ে যায় তারা দুইজন। তারপর দীপা বাড়িতে ফিরে এসে তবলাকে দেখে বলে, কখন আসলে দাদা? tabla বলে, কিছুক্ষণ আগে। তারপর tabla দীপাকে জিজ্ঞেস করে, সূর্য কোথায়? দীপা প্রথমে কিছু না বলতে চাইলে পরে সকল কিছু খুলে বলে তবলাকে। ডাক্তারবাবু কোথায় আছে? চলো আমি তোমাকে নিয়ে যাব, আমি নিজে তার সাথে কথা বলবো, কেন সে এমনটা করলো। তারপর tabla অর্জুনের কাছ থেকে সূর্যের ঠিকানা নিয়ে দীপাকে নিয়ে সূর্যের মুখোমুখি হয়। তো বন্ধুরা, শেষ পর্যন্ত tabla কি পারবে সূর্য আর দীপাকে আবারও এক করতে? তোমরা কি চাও সূর্য দীপা এক হোক? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।